হাই স্টুডেন্টস, আমি ashis kar, Bhagabati model school আমাদের এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা ইলেভেনে পড়ছো, অর্থাৎ একাদশ শ্রেণীতে পড়ছো, তাদের রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস আজ থেকে আমি তোমাদের নেব। তাই রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের আগ্রহ তৈরি করতে এবং রাষ্ট্রবিজ্ঞানের ক্লাসগুলো সহজ থেকে সহজতর করে আস্তে আস্তে ধীরে ধীরে তোমাদের পুরো বিষয়টাকে বোঝানোর জন্য আমি ashis sir তোমাদের সাথে থাকব। যদি তুমি আমার চ্যানেলে একেবারেই নতুন হয়ে থাকো, অবশ্যই তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো, তোমাদের আজকে যারা ক্লাস ইলেভেনে পড়ছো তোমরা, অর্থাৎ যারা একাদশ শ্রেণীতে পড়ছো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, তাদের আমরা বাংলা ভাষাতে সম্পূর্ণ রাষ্ট্রবিজ্ঞান পাঠটা পড়াবো। কিন্তু এখানে তোমাদের political science এর যে নতুন যে সিলেবাস রয়েছে, নতুন যে সিলেবাস তৈরি করা হয়েছে, সেই নতুন সিলেবাস অনুযায়ী আমি এখানে আলোচনা করব। তোমাদের নতুন সিলেবাসে কি কি রয়েছে, তোমাদের নতুন সিলেবাসে কি কি টপিকগুলো রয়েছে আমরা একটু বাংলাতে বুঝে নেওয়ার চেষ্টা করব। তোমাদের একটা কথা বলে রাখি টপিকে যাওয়ার আগে, তোমাদের নতুন যে সিলেবাস সেই অনুযায়ী তোমাদের সেমিস্টার সিস্টেম চালু হয়েছে। অর্থাৎ তোমাদের একাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার থাকবে এবং দ্বাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার থাকবে। আমরা আজকের আলোচনা করব একাদশ শ্রেণীর সিলেবাস নিয়ে, তোমাদের কি কি এখানে পড়তে হবে, পুরো সিলেবাসটা কি। প্রথম টপিকে কি বলছে, nature and scope of political science as a discipline, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি। রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি আলোচনা করতে বলছে। বলছে ডেফিনেশন বলতে বোঝায় সংজ্ঞা, নেচার অফ political science বলতে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, আর স্কোপ অফ political science রাষ্ট্রবিজ্ঞানের পরিধি। ইউনিট টু, ইউনিট টুতে কি বলছে? বলছে স্টেট ডেফিনেশন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, রাষ্ট্রের যে সংজ্ঞা, রাষ্ট্রের যে বৈশিষ্ট্য সেটি। ডেফিনেশন অফ স্টেট, রাষ্ট্রের সংজ্ঞা, রাষ্ট্র কি, রাষ্ট্র বলতে আমরা কি বুঝি। তারপরে রয়েছে ক্যারেক্টারিস্টিক্স অফ স্টেট, স্টেটের কি কি বৈশিষ্ট্য রয়েছে, রাষ্ট্রের কি কি বৈশিষ্ট্য রয়েছে। ইউনিট থ্রি, ইউনিট থ্রিতে কি বলছে? বলছে সিটিজেনশিপ, অর্থাৎ বাংলা করলে দাঁড়াবে নাগরিকতা। সিটিজেনশিপ বলতে বোঝায় নাগরিকতা। বলছে meaning and definition of citizenship, নাগরিকতার অর্থ এবং তার সংজ্ঞা।
বলছি methods of acquisition of citizenship, কোন কোন মেথডে নাগরিকতা সে পেতে পারে, কিভাবে আমরা নাগরিকতা অর্জন করতে পারি। বলছে reason of loss of citizenship, একজন ব্যক্তি তার সিটিজেনশিপ অর্থাৎ নাগরিকতা হারিয়ে ফেলে কি কি কারণ রয়েছে, তার জন্য কি কি কারণ রয়েছে। তারপর বলছে citizenship in the constitution of India, আমাদের যে ভারতীয় যে সংবিধান, কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ভারতের সংবিধানে নাগরিকতা সম্পর্কে কোথায় কি আলোচনা করা হয়েছে, এগুলো তোমাদের পড়তে হবে। এবার দেখো ইউনিট ফোর, ইউনিট ফোরে কি বলছে? বলছে understanding constitution definition and types. সেখানে আন্ডারস্ট্যান্ডিং কনস্টিটিউশন বলতে সংবিধানকে বোঝা, ডেফিনেশন তার সংজ্ঞা এবং বিভিন্ন প্রকার বিভিন্ন ধরন। ডেফিনেশন অফ কনস্টিটিউশন, সংবিধানের ডেফিনেশন সংজ্ঞা কি। টাইপস অফ কনস্টিটিউশন, বিভিন্ন ধরনের যে কনস্টিটিউশন, বিভিন্ন ধরনের যে সংবিধান সেগুলো কী রকম। একটা হচ্ছে রিটেন, রিটেন বলতে লিখিত সংবিধান হতে পারে, আনরিটেন অলিখিত সংবিধান হতে পারে, আর রিজিড বা রিগিড বলা হয় কঠিন, বা রিগিড বলতে কঠিন বোঝানো হয় বা শক্ত, হ্যাঁ, যেটা পরিবর্তনশীল নয় এরকম ধরনের। আর ফ্লেক্সিবল মানে নমনীয়, আর রিজিড বলতে অনমনীয়, অনমনীয় সংবিধান। আর একটা হচ্ছে ফ্লেক্সিবল নমনীয় সংবিধান। মেরিটস অ্যান্ড ডিমেরিটস, এই সমস্ত সংবিধানের মেরিটস এবং ডিমেরিটস, অর্থাৎ এই সমস্ত সংবিধানের কি কি সুবিধা রয়েছে এবং কি কি অসুবিধা রয়েছে, মেরিটস এবং ডিমেরিটস। ইউনিট ফাইভ, ইউনিট ফাইভে কি বলছে? Making and the philosophy of constitution, making of the philosophy of constitution, আমাদের যে ভারতীয় যে আমাদের কনস্টিটিউশন রয়েছে, সংবিধান রয়েছে, তার ফিলোসফি অর্থাৎ দর্শন এবং ভারতীয় সংবিধান কি করে মেকিং হয়েছে, তৈরি হয়েছে, সেটা নিয়ে আমাদের এই অধ্যায়ে আলোচনা করা হবে। বলছে ফাংশন অফ the constitution, কনস্টিটিউশনের function কি, কনস্টিটিউশন কিভাবে কাজ করে। দ্বিতীয় হচ্ছে framing of the constitution, constitution কিভাবে ফ্রেম করা হয়েছে, গঠন করা হয়েছে, কিভাবে গড়ে উঠেছে, তার একটা frame structure. Demand for the establishment of a constituent assembly, demand for the establishment and constituent assembly. Constituent assembly বলতে বোঝায় গণপরিষদ, গণপরিষদের দাবি বা গণপরিষদের যে এস্টাবলিশমেন্ট, গণপরিষদের যে প্রতিষ্ঠা, সেটা নিয়ে এখানে আলোচনা করতে হবে। তারপরে রয়েছে composition of the assembly, assembly যে গড়ে ওঠা তার কম্পোজিশন, গঠন তারপর মেথডস অফ the deliberation এবং role of Doctor B R Ambedkar, সেখানে কারা কারা অংশগ্রহণ করছে, ডেলিভারেশন করছে, সেখানে ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা কি, তোমরা ডক্টর বি আর আম্বেদকরের নাম তোমরা জেনেছো, সেখানে আলোচনা করতে হবে ডক্টর বি আর আম্বেদকরের গণপরিষদে তার ভূমিকা কতটা ছিল। আরেকটা কথা বলছে প্রিয়াম্বেল। তোমরা দেখো যে ভারতীয় সংবিধান একদম সামনে একটা থাকে না প্রস্তাবনা, যেখানে বলা আছে আমি, আমরা, ভারতের জনগণ দিয়ে শুরু করা আছে, সেটা হচ্ছে প্রিয়াম্বেল। প্রিয়াম্বেল বলতে বোঝায় প্রস্তাবনা। বলছে আইডিয়া এবং সিগনিফিকেন্স, প্রিয়াম্বেলের যে ধারণা, আইডিয়া এবং সিগনিফিকেন্স, তার গুরুত্ব কি, প্রিয়াম্বেলের গুরুত্ব কোথায়। তারপরে আছে incorporating features of the constitution of the different countries of the world. এটা তোমাদের অনেকটা নিউ তোমাদের অ্যাড করা হয়েছে যে বিভিন্ন দেশের সংবিধান তাদের সাথে এখানে বিভিন্ন দেশের সংবিধানের সাথে তুলনামূলক একটা আলোচনা করতে বলা হয়েছে। এবার দেখে নেব ইউনিট সিক্স। ইউনিট সিক্সে কি বলা হয়েছে? বলছে salient features of the constitution in India. Constitution in ইন্ডিয়ার সাইলেন্ট ফিচার্স, যে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্যগুলো রয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশনের, ভারতীয় সংবিধানের, সেগুলো। বলছে লার্জেস্ট কনস্টিটিউশন, আমাদের যে ভারতবর্ষের যে সংবিধান সেটা একদম সর্ববৃহৎ, আমাদের সর্ববৃহৎ কনস্টিটিউশন সংবিধান। রিটেন কনস্টিটিউশন, আমাদের কনস্টিটিউশনের বৈশিষ্ট্যগুলো দিয়েছে। রিটেন কনস্টিটিউশন, আমাদের ভারতীয় যে সংবিধান সেটা হচ্ছে লিখিত কনস্টিটিউশন, লিখিত সংবিধান। পার্টলি রিজিড এবং পার্টলি ফ্লেক্সিবল, কিছুটা পার্টলি মানে অংশত, মানে কিছু অংশ হচ্ছে রিজিড, কিছু অংশ হচ্ছে অনমনীয়, আবার কিছু অংশ হচ্ছে ফ্লেক্সিবল, নমনীয়। তারপর বলছে পার্লামেন্টারি সিস্টেম, এখানে সংসদীয় ব্যবস্থা লক্ষ্য করা যায়। ফেডারেলিজম, এগুলো আমরা সবগুলো নিয়ে কিন্তু আলোচনা করব আমরা। ফেডারেলিজম বা যুক্তরাষ্ট্র ব্যবস্থা, কোয়াজি ফেডারেল স্ট্রাকচার, আমাদের যে ভারতীয় যে স্ট্রাকচার সেটা হচ্ছে কোয়াজি ফেডারেল স্ট্রাকচার, অর্থাৎ আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। আরেকটা কি রয়েছে? Fundamental rights and duties. Fundamental rights and duties বলতে মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্য। ডিরেক্টিভ প্রিন্সিপাল বলতে নির্দেশমূলক নীতি। ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি, বিচার বিভাগের স্বাধীনতা। সিঙ্গেল সিটিজেনশিপ, আমাদের ভারতবর্ষে এক নাগরিকত্ব লক্ষ্য করতে পারা যায়। Anti defection law, anti defection law বলতে দলত্যাগ বিরোধী আইন। রিজার্ভেশন, সংরক্ষণ। মাইনরিটি রাইটস, যারা হচ্ছে মাইনরিটি তাদের অধিকার, মাইনরিটি রাইটস, যারা সংখ্যালঘু তাদের অধিকার। সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষ, সেকুলারিজম বলতে ধর্ম নিরপেক্ষ। ইউনিভার্সাল অ্যাডাল্ট সাফরেজ বলতে সার্বজনীন ভোটাধিকার।
R supremacy of the constitution, কনস্টিটিউশনের supremacy, constitution হচ্ছে ভারতের সংবিধান হচ্ছে যে সুপ্রিম, সেটাকে বলতে চাইছে। ভারতের সংবিধান হচ্ছে সর্বোচ্চ, তার ক্ষমতা হচ্ছে সর্বোচ্চ। আমি তোমাদের এতক্ষণ আলোচনা করলাম সেমিস্টার ওয়ান নিয়ে, তোমাদের কি কি পার্ট পড়তে হবে, এই ছটি পার্ট সেমিস্টার ওয়ানে পড়তে হবে। এবারে তোমাদের আর যে কটি পার্ট রয়েছে ইলেভেনের সেমিস্টার টু, সেমিস্টার টু তোমাদের কি কি পড়তে হবে একটু আমরা দেখে নেব যে সেমিস্টার টুতে আমরা কি কি পড়ব। ইউনিট ওয়ান দেখো, ইউনিট ওয়ানে বলছে কি কনসেপ্ট অফ পলিটিক্যাল থিওরি, অর্থাৎ পলিটিক্যাল থিওরির অনেকগুলো কনসেপ্ট রয়েছে, রাজনৈতিক যে তত্ত্ব, তোমাদের এখানে তত্ত্বগুলো দেওয়া রয়েছে। ল, আইন, আইন বলতে কি বোঝায়, লিবার্টি বলতে স্বাধীনতা, ইকুয়ালিটি বলতে সমতা, political, legal and economic culture equality, justice বলতে ন্যায়, সেপারেশন অফ পাওয়ার বলতে ক্ষমতার ভাগ। তো এগুলো আমি কিন্তু তোমাদের যখন ক্লাস হবে ধরে ধরে প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করব। পরে বলছে নেশন অ্যান্ড ন্যাশনালিজম, জাতি এবং জাতীয়তা, তার মিনিং, তার নেশন এবং ন্যাশনালিজম, এলিমেন্টস এবং ন্যাশনালিটি, নেশন সেলফ এবং determination, Tagore's views and nationalism, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিভঙ্গিতে জাতীয়তাবাদ বা জাতি বলতে নেশন বলতে কি বুঝিয়েছে বা জাতীয়তাবাদ বলতে কি বুঝিয়েছে। তিন নম্বর ইউনিট বলছে ফর্মস অফ গভর্নমেন্ট, আমাদের যে সরকার তার কি কি ভাগ রয়েছে, definition and basic features, democracy, authoritarianism, totalitarianism, আমরা প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু আলোচনা করব, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব। ইউনিট ফোরে কি বলছে? বলছে contemporary Indian political thought, selected thinkers, বিভিন্ন আমাদের যে ভারতীয় যে চিন্তাবিদরা রয়েছে তাদের কি কি চিন্তা, তাদের কি কি ভাবনা রয়েছে সেগুলো। মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর আমরা নাম শুনেছি, তার যে সত্যাগ্রহের ধারণা, নন ভায়োলেন্সের যে ধারণা, ট্রাস্টিশিপ বা অছি অছি পরিষদ যে ধারণা বা নন ভায়োলেন্স যে ধারণা রয়েছে, অহিংসা যেটাকে আমরা বলছি, বিবেকানন্দের যে সোশিও পলিটিক্যাল রিফর্মস, সামাজিক এবং রাজনৈতিক যে পরিবর্তন বা রাজনৈতিক যে পরিবর্তন করতে চেয়েছে বিবেকানন্দ, সেটা আমাদের পড়তে বলছে। এবং তোমাদের রয়েছে Netaji Subhash Chandra Bose, freedom and nationalism, Maulana Abul Kalam Azad রয়েছে তোমাদের ফ্রিডম অ্যান্ড এডুকেশন। তারপরে ইউনিট ফাইভে দেখো রয়েছে ফান্ডামেন্টাল রাইটস, আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস বলতে মৌলিক অধিকার, meaning of meaning and types, directive principle, fundamental duties and citizen, Indian citizen, এগুলো আমরা ডিটেলস আলোচনা তোমাদের করব। সিলেবাসে শুধু কি কি রয়েছে আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তারপরে রয়েছে election and representation, election and representation, first past of the post system, Election Commission of India, composition of function, যারা মূলত ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন, এই সমস্ত পার্টগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং আরও যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে ক্লাসের মধ্যে সকলের কাছে শেয়ার করবে। আর একটি কথা, এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।